সুপ্রিয় দর্শক ও চাষি ভাইয়েরা, অমৃত কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন যে যশোর পোলেরহাটের যে লতিরাজ বাড়ি ওয়ান যে লতি কচুর চারা, আমরা যে সব চারা আমরা ডেলিভারি দিয়ে থাকি সেই সব চারা কিন্তু এই যশোর থেকেই কিন্তু সেই সব চারা ডেলিভারি হয়। আর আপনারা যে সব চারা যে যে অর্ডার করুন যে করেন সব কিছু চারা কিন্তু এই যশোর থেকেই কিন্তু চারাটা ডেলিভারি হয়। তাই আজ আমরা সরাসরি এই যে যশোর পোলেরহাট এটা যে লতিরাজ বাড়ি ওয়ান যে উন্নত মানের জাত, এই জাত নিয়ে আজকে আমরা কথা বলবো। এই যে চারাটা সাইজটা দেখছেন না, এই সাইজের চারা কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি অনলাইনে। আমরা কিন্তু এই সাইজের চারা কিন্তু আমরা ডেলিভারি করে দিয়ে থাকি। আর এই জমি যেহেতু এটা পুরনো জমি, এই পুরনো জমির একটাই সেকেন্ড গুণ যে আপনারা আগেও যারা লতি চাষ করেছেন এবং যারা করতে চান তারা কিন্তু এই ভিডিওটি মনোযোগ সহকারে কিন্তু দেখবেন যে এই যে পুরনো যে জমিটা দেখছেন, এই জমিটা যেহেতু এই গোড়ায় অনেক লম্বা কচু হয়ে গেছে, আর এই চলাফেরা থেকে মাটি নিয়ে আপনারা এই গোড়ায় দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা কিন্তু এই মানে গোড়ার থেকে কিন্তু নতুন শিকড় ছাড়বে। নতুন শিকড় ছাড়ার পরে আপনারা একটু ভালো করে দেখাই, এই দেখেন নতুন শিকড় ছাড়ার পরে এই গাছটা কিন্তু আরও তরতাজা হয়ে যাবে। যার পরে কিন্তু এর সাইড থেকে কিন্তু আপনার সব মোটা লতি পাবেন। যেহেতু এই নতুন কালে যে লতি আপনারা এই জমি থেকে উঠাইছেন ঠিক সেই পরিমাণে কিন্তু এই মোটা লতি ঠিক সেই পরিমাণে কিন্তু আপনারা উঠাতে পারবেন। আর এই যে পুরনো জমির যে চারা, আপনারা দেখছেন যে সমস্ত জমির এই চারা, এই দেখেন যে চারাটা গোড়াটা মোটা দেখেন, এই চারাটা কিন্তু দুই পাতা। আর এই সমস্ত চারা কিন্তু আমরা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি। যারা যারা লতি চাষ করতে চান তারা তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যে উন্নত মানের চারা, আপনারা চারা এবং কি জমির লতি দেখে কিন্তু আপনারা চারার অর্ডার দিতে পারেন। এই যে লতি, ওই যে গাছের লতিও দেখছেন। আর একটা বিষয় যে এই জমির সাইডে একটা খ্যাত দেখছেন, নতুন খ্যাত, এই যে এই জমিটা আজ দশ দিন এই জমিতে আমরা এই কচু চারা সংগ্রহ করছি। আর এই জমির চারা থেকে কিন্তু আমরা এটা এই জমি চারা নিয়েই কিন্তু আমরা এই জমিতে লাগাইছি আজ দশ দিন। দশ দিন লাগানোর পরে যেহেতু আমরা মানে যেদিন এই চারাটা মেরেছি ঠিক সেই দিনই কিন্তু এই চারাটা এখানে আমরা লাগানো হয়েছে। তা দশ দিনে আপনাদের এই চারাটা শিকড়, হ্যাঁ এটা উঠানো যাচ্ছে না, আপনারা দেখেন যে কী পরিমাণ শিকড় এই জমিতে দিয়েছে, আপনারা একটু খেয়াল করে দেখেন। আর তলাটা কিন্তু ঠিক এইভাবেই কাটতে হবে, এইভাবেই কাটতে হবে। আমরা কিন্তু সম্ভব একটু বাধাই দিয়ে কাটি, কিন্তু আপনারা বেশি বাঁধানো দরকার নেই, আপনারা অল্প মাত্রায় কিন্তু বাঁধাবেন। আর আমরা যখন চারাটা আপনাদেরকে দিয়ে থাকি সেই সেই চারাটা কিন্তু তলা কাটাই কিন্তু থাকে, তারপর আপনাদের কাটলেও চলে না কাটলেও চলে। আর বিশেষ করে আমরা চারাটা এই সেম সেম করে কেটে আমরা দিয়ে দিয়ে থাকি। যেহেতু এই চারাটা সাইজ হবে আপনার এক বিঘেত, এক বিঘেত রেখে আমরা কেটে দিই, দিয়ে আমরা সুন্দর করে বস্তায় ভরে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
ফুল দশ দিন এই চারা লাগানো হয়েছে। এই জমিতে কেবল এক পাতায় যে ছাড়ছে, তাই এই জমির শিকড়টাও আপনারা দেখাই। এই দেখেন, দেখছেন? এই যে শিকড়। আর এই জমি যারা আপনারা লতি চাষ করতে যান, যারা আগেও কখনো লতি চাষ করেননি, তাদেরকে আমি বলি যে আপনারা লতি কচু চারা সংগ্রহ করার পরে যেহেতু আপনার এক কাটা কিংবা দুই কাটা, মানে এক পাতা দুই পাতা হওয়ার পরে কি কি সার দেবেন যদি বুঝতে না পারেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এমনকি আমাদের চ্যানেলে সব কিছু এ টু জেড পরামর্শ কিন্তু দেয়া থাকে, যে কখন কি সার দেবেন, কখন কি কীটনাশক দেবেন, সব কিছু দেয়া থাকে। আর একটা বিষয় যে অনেক লোকে কিন্তু আমাদের কাছ থেকে চারা নিয়ে জমিতে কিন্তু আমরা তাদের বলে দিই যে ঘাস মারা কোনো ওষুধ জমিতে যেন দেওয়া হয় না, অর্থাৎ কচু জমিতে। কারণ অনেকে কিন্তু কচু জমিতে ঘাস মারা ওষুধ দেওয়ার পরেও কিন্তু তাদের এই কচু গাছের পাতা আপনার ভাইরাস মতন হয়ে যায়। তা তা চাষি ভাইদের আপনি মানে বারবার বলছি যে আপনারা কোনো মতেই কিন্তু জমিতে কোনো ঘাসের কোনো ম্যাসেট কিংবা কোনো কীটনাশক ব্যবহার করবেন না। আর সাইডে আপনাদের আর একটা জমিও আছে, সেটা আমাদের এক মাস দশ দিন আগে লাগানো, আমরা সেই জমিতে আজ আপনাদের দেখাবো, আপনারা সবাই লাইনে থাকেন। এই যে আপনারা দেখছেন যে সাইডে আরেকটা জমি, এটা ছেচল্লিশ শতকের জমি। আমরা এই জমিতে লতি লাগাইছি। এই দেখেন যে আমাদের পুরো লাইন সোজা, এবং কি দেড় হাত আছে চলাপিলি আর এক হাত আছে কিন্তু গাছ বাই গাছ, এক হাত। আর এই জমি থেকে দেখেন আমাদের তিন পাতা হয়ে গেছে অলরেডি, আর এক পাতা আসলে কিন্তু আমাদের লতি চলে আসবে। এক মাস সাত দিন বয়স এই গাছের, এক মাস সাত দিন অর্থাৎ সাঁইত্রিশ দিন গাছের বয়স। তা আর এক পাতা আসার পরে চার পাতা যখন আসবে তখন কিন্তু পুরো গাছে কিন্তু লতি দেখা যাবে, গোড়ার থেকে লতি দেখা যাবে। আর আপনারা এই যে পাশের ধানের জমি দেখছেন যেরকম পানি, ঠিক ওই পরিমাণ পানি কিন্তু জমি থেকে কচু জমিতে বাঁধায় রাখতে হবে। মাঝে সাঝে একটু জমিতে একটু টান খাই দিতে হবে, আবার পানি দিয়ে ভরে রাখতে হবে, তাহলে গাছটা আরও বেশি তরতাজা হয়ে পড়বে। আপনারা লতি চাষ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ভিডিওর উপরে যে নম্বরটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো সবটাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, করে আপনারা যশোরের উন্নত মানের চারা আমরা আপনারা সংগ্রহ করতে পারেন। আর আমার নাম অমৃত মণ্ডল, যশোর পলিরহাটেই আমাদের বাড়ি। আমার নিজস্ব জমি এবং কি নিজস্ব জমি থেকেই আমি চারা ডেলিভারি দিয়ে থাকি। আর এই দেখেন আমাদের যে নিজস্ব যে জমি, এই যে ছেচল্লিশ শতক জমি, এই আর আর এই জমি থেকে আপনার এক এক শতকে আপনার চারা লাগে আসছে কেন আপনার একশো পঁয়তাল্লিশ অর্থাৎ চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ। আপনারা যে কয় শতক জমি লাগাবেন ঠিক পাই টু পাই হিসেব করে সেই পরিমাণে চারার আপনারা অর্ডার দিতে পারেন। আর অর্ডার যখন দেবেন আপনাকে পুরো টাকা পেমেন্ট করতে হয় না, আপনারা শুধু কুরিয়ার চার্জটা দেবেন আর বাদ বাকি টাকা আপনার মালটা কন্ডিশনে যায়। আপনারা কুরিয়ায় আপনারা টাকাটা পেমেন্ট করে আপনারা মালটা উঠাই নিয়ে যাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।